তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা, তার টাকাটা দেওয়ার আগে কিন্তু আপনাদের ডকুমেন্টস ভেরিফাই করতে, ডকুমেন্টস ভেরিফাই করার পরেই আপনাকে টাকাটা দেওয়া হবে। তো দেখুন, ডকুমেন্টস ভেরিফাই এবং আপনাকে বলেছিলাম যে মোবাইলে মেসেজ পাঠানো হচ্ছে, তো এই মোবাইলে যে SMS পাঠানো হচ্ছে সেই মেসেজটা কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। মানে প্রথম আপনাকে যে মেসেজটা পাঠাবে সেই মেসেজটা আপনাকে ভেরিফাই করতে হবে, SMS verify. তারপরে আপনার ডকুমেন্টস ভেরিফাই করার জন্য ওরা আপনাকে একটা ক্যাম্প করবেন, পঞ্চায়েত দপ্তর থেকে একটা ক্যাম্প করা হবে, সেই ক্যাম্পে আপনাকে যেতে হবে। তো এখন সব প্রশ্ন হচ্ছে যে এই যে মোবাইল ভেরিফাই মানে SMS ভেরিফাইটা আপনি কিভাবে করবেন, এক নম্বর। দু নম্বর হলো যে যদি আপনি SMS verify করতে না পারেন তাহলে আপনি কি করবেন। আর যাদের কিপ্যাড বাড়া মোবাইল আছে, ছোট্ট মোবাইল, স্মার্ট সেট নাই, তারা কিভাবে ভেরিফাই করবেন? কারণ আপনাদের তো ছোট্ট মোবাইল, যারা কিপ্যাড বাড়া সেট সেটাতে কিন্তু ভেরিফাই করা যাবে না। তো দেখুন, এই সমস্ত কিছু নিয়ে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আমি আপনাদেরকে বলছি যে যাদের মোবাইলে SMS এসেছে তারা কিভাবে ভেরিফাই করবেন SMSটা। তো দেখুন, আপনার মোবাইলে যেই মেসেজটা আসছে সেই মেসেজে একটা কিন্তু লিঙ্ক দেওয়া থাকছে, মেসেজটাতে একটা লিঙ্ক আছে, আপনার এটা স্মার্ট সেট যাদের তারাই করতে পারবেন। হ্যাঁ, তো ওই লিঙ্কটাতে আপনারা প্রথম ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পর আপনার একটা অন্য পেজ ওপেন হবে, নতুন পেজ। সেই পেজে কিন্তু একটিনে দেওয়া থাকবে যে আপনি এখানে আপনার মোবাইলে যে ওটিপিটা গেছে সেই OTP নম্বরটা দিন। তো লিঙ্কটা ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলে একটা OTP পাঠানো হবে, সেই ওটিপিটা আপনাকে ওইখানে দিতে হবে। ওটিপিটা দেওয়ার নিচে কিন্তু ভেরিফাই বলে লেখা থাকবে, সেই ভেরিফাই আপনি ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করার পর আপনার সমস্ত ডিটেলস, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার অ্যাড্রেস, আপনার বাড়ির লিস্টে যে নম্বরটা আছে সেই নাম্বার, সমস্ত কিছু এখানে শো হবে। আপনি একবার ওটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর নিচে কনফার্ম বলে একটা আপনার কাছে অপশান থাকবে, সেই কনফার্ম অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখনই কনফার্ম অপশানে ক্লিক করবেন তখন আপনাকে একটা নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারটা আপনি প্রিন্ট করে নেবেন বা স্ক্রিনশট করবেন, যে কিছু করে রাখবেন। রাখার পর সেই নাম্বারটা নিয়ে আপনার যখন আপনার পঞ্চায়েত দপ্তরে, পঞ্চায়েত অফিসে যখন ক্যাম্প বসবে সেই ক্যাম্পে আপনাকে ওই নাম্বারটা সাথে আপনার মোবাইল এবং আপনার অ্যাকাউন্ট নম্বর এবং আপনার আধার কার্ড এগুলো নিয়ে যেতে হবে। এটা হলো মোবাইল ভেরিফাই করার প্রসেস।
ইয়ার পর আমি আপনাদেরকে বলছি, যারা ভেরিফাই করতে পারবেন না তাদের জন্য কোনো রকম ভয়ের কারণ নেই, তারাও বাড়ি পাবেন। তবে তাদেরকে ওই যে মেসেজটা আসবে সেই মেসেজটা আপনারা অল্প একটু কষ্ট করে রেখে নেবেন, মেসেজটা ডিলিট করবেন না। ডিলিট করলেও প্রবলেম নাই, তবে আপনারা মেসেজটা রেখে নেবেন, ডিলিট করবেন না। ওই মোবাইলটা নিয়ে আর যে ক্যাম্পে হবে, পঞ্চায়েত দপ্তরে যে ক্যাম্প বসবে সেই ক্যাম্পে আপনারা যাবেন এবং আপনার সঙ্গে আপনি অ্যাকাউন্ট এবং আধার কার্ড এই দুটো ডকুমেন্টস নিয়ে যাবেন এবং সেখানে যে আপনি ওদেরকে মেসেজটা দিবেন, ওরাই আপনার ভেরিফাই করবেন, ওরাই কিন্তু আপনার ডকুমেন্টসগুলো ভেরিফাই করে দেবে, সব কিছু ওরা করে দেবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু নিয়ে যাবেন। যদি আপনি ভেরিফাই করতে না পারেন তাহলে। এবার যাদের কিপ্যাডওয়ালা মোবাইল তাদেরও কিন্তু ওই সেম মেসেজ আসবে, ওরা তো ভেরিফাই করতে আপনারা পারবেন না। তো কিপ্যাডওয়ালা সেটা যদি আপনারা ভেরিফাই করতে না পারে সেক্ষেত্রে আপনারা সেম প্রসেস করবেন, আপনারাও পঞ্চায়েত দপ্তরে যাবেন, ওই ক্যাম্পে যাওয়ার পর মেসেজটা ওনাদেরকে দেখাবেন, ওনারা সব কিছু করে দেবেন। এবার যাদের মেসেজ আসছে না, কিন্তু এখনও সময় আছে, আমি আপনাদেরকে বলছি এটা আজ 10, 11, 12, 13 তারিখ পর্যন্ত আপনারা দেখবেন, যদি মেসেজ না আসে তবু ভয়ের কোনো কারণ নেই। SMS না এলেও আপনাদের ভয়ের কিছু কারণ নেই। আপনারা যাদের বাড়ির যে এলিজেবল লিস্ট আছে, মানে যোগ্য যে লিস্ট আছে, সেই লিস্টে যাদের নাম আছে তারা সব প্রত্যেকেই বাড়ি পাবেন এবং প্রত্যেকে টাকা পাবেন। কোনো রকম ভয় নেই যে আপনার মেসেজ আসছে না আপনি টাকা পাবেন না, এরকম কিচ্ছু নয়। আপনার যদি মেসেজ না আসে সেক্ষেত্রেও আপনি ওই পঞ্চায়েত দপ্তরে যখন ক্যাম্প করা হবে সেই ক্যাম্পে আপনাকে যেতে হবে এবং আপনি সঙ্গে মোবাইলটা নিয়ে যাবেন এবং আপনি আধার কার্ড এবং আপনার অ্যাকাউন্ট এগুলো নিয়ে আপনি যাবেন, আপনার ওইখানেই মেসেজ পাঠাবে, ওখানে ওরা ভেরিফাই করবে, সমস্ত কিছু ওরা আপনাকে করে দেবে। আপনার কোনো রকম ভয়ের কারণ নাই, কারণ যাদের ওই যোগ্য লিস্টে নাম আছে তারা প্রত্যেকেই 15 তারিখের পর টাকা পাবে। এটা শুধুমাত্র সরকার করে এই যে ভেরিফাইটা প্রসেসটা করে সেটা শুধুমাত্র আপনাদের কথা ভেবেই, আপনাদের যাতে আপনারা কোনো রকম প্রতারণার শিকার না হয়ে যান তার জন্যই সরকার এই প্রসেসটা করেছে। এটা কোনো ভয়ের কোনো কারণ নেই আপনাদেরকে যে SMS verify করতে হবে, অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, আধার কার্ড ভেরিফাই করতে, এটা আপনারা যদি ভয় পেয়ে যাচ্ছেন তাহলে কোনো রকম ভয়ের কারণ নেই। এটা আপনাদের ভালোর জন্য এটা করা হয়েছে, এটাতে কোনো রকম আপনাদের ক্ষতি হবে না বা কোনো রকম অসুবিধা নয়। আপনাদের মেসেজ যদি না আসে সেক্ষেত্রেও আপনারা টাকা পাবেন, যাদের মেসেজ আসছে তারাও টাকা পাবেন এবং যারা ভেরিফাই করতে না পারছেন তারাও কিন্তু ভেরিফাই ওনারাই করে দেবে। আপনাদের পঞ্চায়েত দপ্তরে একটা ক্যাম্প করা হবে, তো ক্যাম্পের আপনারা দিন হয়তো জানতে পারবে, যদি না জানতে পারেন তাহলে আপনারা পঞ্চায়েতের যে অফিস আপনাদের গ্রাম পঞ্চায়েত সেই অফিসে যেয়ে আপনারা যোগাযোগ করবেন, সেখান থেকেও আপনারা ওনাদের কাছ থেকে জানিয়ে দেবেন, জানতে পারবেন যে কবে ক তারিখে ক্যাম্প করা হবে। তো সমস্ত কিছু আপনারা এইভাবে করতে পারবেন। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এত দূর পর্যন্ত ছিল জানাচ্ছি। এরপর যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই নিচে আমাকে জানাবেন। আর আবাস যোজনা সম্পর্কে যা কিছু আপডেট আসবে আমি সমস্ত আপডেট আপনাদেরকে এই চ্যানেলে পাবেন। এই চ্যানেলে আপনারা কোনো রকম ফলস ভিডিও তো thank you, ধন্যবাদ। আজকের ভিডিও এত দূর পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের আপডেট যদি পেতে চান তো অবশ্যই চ্যানেলের যে বেল আইকন থাকে সেই বেল আইকন আপনারা ক্লিক করে রাখবেন, তবে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশনটা পৌঁছাতে পারবেন। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.